আমার শরীরটা একটু ভালো লাগছে না আজকে। শরীরটা একটু ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে, কেমন লাগে।
লাইভ করলাম করতে না না 2 ঘন্টা তো।
রাশেদ, হাই, কেমন আছো বলো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। কোথা থেকে লাইভটি দেখছো রাশেদ? তো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো, যারা যারা ওয়াচিং এ আছো। যে কোনো জিনিসটা খারাপ, অভ্যাসটা খারাপ। অলোক দত্ত, হাই, কেমন আছো বলো? মিটলো পুজো? হ্যাঁ, বিশ্বকর্মা পুজো তো মিটলো, তো এবার তো আছে সামনে। কেমন আছো বলো? তো পুজো মিটলো, কিন্তু শরীরটা যে ভালো হচ্ছে না, এটাই আর কি। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো, যারা যারা ওয়াচিং এ আছো। ঠাকুর চলে গেছে? ঠাকুর এখনো ঘরে আছে, তো 2.5 দিনের আগে আমরা বিসর্জন করি না, তো কালকে হবে বিসর্জন। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও আমার প্রিয় বন্ধুরা।
এমডি শাহিন মিয়া, হাই, কেমন আছো বলো? হ্যালো ফ্রেন্ড, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। স্বপন চলে এসছে। হাই বেবি, কেমন আছো বলো? আজকে কেমন দিন কাটলো সেটা বলো। তো দিনটা তো ভালোই কাটলো, কিন্তু শরীরটাই তো ভালো নেই গো। তো শরীর খারাপ নিয়েই লাইভে আসলাম, কারণ কালকে সকালে লাইভ করেছিলাম, পুজোর লাইভ, তো রাতে তো আসা হয়নি। তো সেই কারণেই ভাবলাম আজকে একটু লাইভটা করি। আর তোমাদের সবাইকে খুব মিস করছিলাম, তাই চলে আসলাম লাইভে। তো বন্ধুরা সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। 7 জন ওয়াচিং এ আছো, প্লিজ একটু কমেন্ট করো। তো স্বপন ঘোষ বলো কেমন আছো? স্বপন ঘোষ বলছে ভালোই আছি, কাল থেকে তো কাজে লেগে পড়তে হবে আবার। ও আচ্ছা। তো বন্ধুরা সবাই একটু প্লিজ জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো।
আমার শরীরে কি করছো বলো, লাইক করে দিলাম। হ্যালো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও যারা যারা ওয়াচিং আছে। নেটের প্রবলেমের জন্য দু একটা বানান ভুল হয়ে যাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে গো, কোনো সমস্যা নেই। তো দু একটা ভুল হলে আমি ঠিকঠাক মানিয়ে নিচ্ছি আর কি। হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। মোহন সোকাটি ও thank you Mohan পারগেভ, কেমন আছো বলো?
খুব মাথা যন্ত্রণা হচ্ছে, এত মাথা যন্ত্রণা হচ্ছে, ভালো লাগে না। এখন কেমন আছো বলো, কখন খাওয়া দাওয়া করবে? তো আজকে দুপুরে মানে খাওয়া হয়নি, সেই জন্য এই তো একটু আগে খেয়েই লাইভটা করছি। বাপ্পা, hello ma'am, good evening. তো আমার তরফ থেকেও শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। বলো কি করছো, কেমন আছো? সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে শুভরাত্রির অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো যারা যারা ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো। এই তো দোকানে আছি। আচ্ছা, সুশান্ত হাজরা, I kiss you. বাপরে বাপ, কখন এলে লাইভে? এই তো 11 মিনিট হচ্ছে লাইভে এসছি গো। তো একবার ভাবলাম লাইভে আসবো না, মানে এত মাথা যন্ত্রণা করছে আজকে, তো শরীরটা ভালোই লাগছে না গো, তবুও আসলাম তোমাদের জন্য। হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। আমি তো তোমার অপেক্ষায় বসে থাকি, কখন লাইভে আসবে, তাই নাকি? তো অনেক ধন্যবাদ আমার অপেক্ষায় বসে থাকার জন্য।
হ্যালো বন্ধুরা, সবাই একটু প্লিজ কমেন্ট করো যারা যারা ওয়াচিং এ আছো। So sweet, thank you. মাথা। তিনজন ওয়াচিং আছো, সবাই প্লিজ কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ। মাথা যন্ত্রণায় চোখ বন্ধ হয়ে আসছে, তো লাইভটি বেশিক্ষণ করতে পারবো না আজকেও। তো আছি আর 15 মিনিট মতন লাইভে। তো বন্ধুরা যারা যারা ওয়াচিং এ আছো সবাই একটু প্লিজ কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। তোমার সঙ্গে কথা বলে মনটা অনেক হালকা হয়। ও আচ্ছা, তাই নাকি?
তো বন্ধুরা সবাই একটু প্লিজ কমেন্ট করো, তোমরা কি কোথা থেকে লাইভটি দেখছো। সুধাংশু, তাড়াতাড়ি বন্ধ করে দাও, শরীর ভালো না একটু, ভালো না একটু, কালকে শরীর ভালো হলে আসবে। তাই গো লাইভটা করতে পারছি না গো। তো এই তো আছে আর 15 মিনিট আছে, ঠিক আছে, আধা ঘন্টা লাইভটা করি তোমাদের জন্য। কেবল 17 মিনিট হয়েছে লাইভে। আমিও লাইভ বন্ধ করে খেতে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
সরি গো, মিউট করেছিলাম, খেয়াল নেই। আওয়াজ নেই, সাউন্ড নেই। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি, মিউট করেছিলাম তো ওটা আমার খেয়াল নেই। তো বলো রকস্টার, কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। তো ঘুম পাচ্ছে না ও, শরীরটা ভীষণই খারাপ লাগছে। তো আছি লাইভে আর 10 মিনিট, তারপরে চলে যাবো। আজকে আর লাইভ কন্টিনিউ করতে পারছি না গো। তো বন্ধুরা, পাঁচজন ওয়াচিং আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। তো বন্ধুরা, ছয়জন ওয়াচিং এ আছো, প্লিজ কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। খুব মাথার মধ্যে খারাপ লাগছে।
স্বপন ঘোষ, আসছি, কালকে আবার দেখা হবে। ওকে। দেখে মনে হচ্ছে তোমার শরীর খুব খারাপ। তো যাই হোক, হবে ছেলে হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো খুব খারাপ লাগছে বলো তো, মাথা যন্ত্রণা, মনে হচ্ছে জ্বর আসবে, এত খারাপ লাগছে কি বলবো। ঘুম পাচ্ছে না এখনই, কিন্তু মনে হচ্ছে চোখ বন্ধ করে শুয়ে থাকি। হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো? তাড়াতাড়ি বন্ধ করে দাও, তোমার কষ্ট হচ্ছে বুঝেছি। বাবা, thank you বোঝার জন্য। স্বপন দাদাভাই বলছে।
তাহলে বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা লাইভ নিয়ে। তো আজকের লাইভটা আর কন্টিনিউ বেশি বেশি করতে পারলাম না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন tata. R all friends, good night.